আসসালামু আলাইকুম, কেমন আছেন? সকালের নাস্তা করলাম পরোটা আর খেজুরের গুড়। সেই শীতের সময় খেজুরের গুড়টা কিনে রেখেছি, আজকে তা খাবো। শুধু আজকে নাস্তায় খাবো। নাস্তা টাস্তা খেয়ে স্কুলে চলে গেলাম। স্কুলেও তো সবাই বলতেছে আবার নাস্তা খাওয়ার জন্য, কিন্তু আমি তো পেট ভরে বাসা থেকে খেয়ে গেছি। তো এখন কি করব, ওরা মিলে আমরা চা খাইছি। তো বলছে যে না শুধু চা খাবো। তারপর আর কি এই যে লিচু, লিচু নিয়ে আবার একজন লিচু কি আমার সাথে ও লিচু কিনছে ওর বাচ্চার জন্য। তো লিচু নিয়ে আমরা সবাই দুষ্টুমি করতেছি যে না লিচু খাই। তো ওর লিচু নিয়ে আমরা সবাই টানাটানি করতেছি যে কয়েকটা লিচুর ছবি তুলে নেয়। তো ওর বাবুকে আবার আমি রাগাচ্ছি, কি করব বাচ্চা মানুষ তো ও খাচ্ছে, ওকে আমি শুধু ডিস্টার্ব করতেছি। তো বাচ্চাটা অনেক কিউট, আসলে কথাটা অনেক সুন্দর ওর। তো আমি ওর সাথে দুষ্টুমি করতেছি। এরপর বাসায় এসে বিকেলে আমার খুব মন চাইছে ঝাল ঝাল চানাচুর মাখা খাওয়ার জন্য। তো আমি কি করব, ঝাল ঝাল চানাচুর মাখা খাবো। তো খেতে মনে হয় মজাই হবে। তো মাখতেছি যে আমার হঠাৎ মনে হয়েছে না আমি একটু সব কিছু দিয়ে চানাচুর মাখাটা খাবো। তো আমি মানে আমার হঠাৎ ঝাল খাইতে মন চাইছে এই জন্য করছি। আমি ছোটোবেলা থেকে এটাই করতাম আগে। এরপরে আর রাতে আবার খেলাম মালাইকারি। আজকে শুধু নাস্তা আর নাস্তা খাবো, আজকে শুধু নাস্তা। সবসময় তো দেখেন রান্না, সকালে নাস্তা, দুপুরে খাবার, আজকে শুধু নাস্তা খাবো। তো আবার রাতে আমি মালাইকারি খেতে মন চাইছে, তো মালাইকারি আর পরোটা। আমার খুব মন চাইছে যে মিষ্টিটা খাওয়ার জন্য, এটা এত মজা আমাদের রায়পুরে যে বলার ভাই বাইরে নাই। তো আমি এখন পরোটা দিয়ে মালাইকারিটা খাবো, এটার সাথে তো পরোটাই ভালো। তো আর কি, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।